জি জি জি, দুইটা মেশিনই চালাচ্ছে। আমরা যে দুইটা দিয়েছি দুইটাই কন্টিনিউ চলে, আর রাত্রে সিলিন্ডার চলে।
হ্যাঁ,
ওই যে এরকম 500 টাকা করে নিতে হয় সিলিন্ডার রাত্রের জন্য। এটার জন্যই আপনাদের কাছে বলছি যে স্যার যদি আমাকে এটা দেওয়া হয় তাহলে ওই রাত্রে আর সিলিন্ডারটা আমার তেমন একটা লাগবে না। রাত্রে তো ওই যে কারেন্ট চলে যায়, তো আমরা তো হঠাৎ করে ঘুমাই যাই, তো সে তো 5 মিনিট যদি অক্সিজেন না পায় সে মারা যাবে।
হুম,
এই জন্যই মানে এটা হলে ওই কারেন্টটা চলে গেল, এটা ব্যাকআপ দিবে 1-1.5 ঘন্টা ব্যাকআপ দিলে মনে করেন আমাদের একটা মানে ভালো একটা পজিশনে যাওয়া যাবে যে অক্সিজেনটা আর বাড়তি কিনতে হবে না।
কিন্তু
এই আর কি। মানে আমরা 2 মিনিটে উঠে দাঁড়ানোর একটা সুযোগ আছে আর কি।
30 মিনিট,
এটা প্রায় 2 ঘন্টা চলবে, 2 ঘন্টা 10
2 ঘন্টা 10 মিনিট ব্যাকআপ।
জি স্যার, আচ্ছা আচ্ছা।
মিনিট চলবে। মানে 2 ঘন্টা 10 মিনিট কারেন্ট থাকে না, সমস্যা সমস্যা।
না থাকেন 1 ঘন্টা ম্যাক্সিমাম 1 ঘন্টা, 1 ঘন্টা।
অক্সিজেন কনসেন্ট্রেটরগুলো ভালো কাজ করতেছে এখন।
জি জি ইনশাল্লাহ। এটা আপনাকে আমি আসলে আমার ফ্যামিলির পক্ষ থেকে বা আমার পক্ষ থেকে অন্তত ডাক্তার সজীব শহীদ হওয়ার পর থেকে আপনারা যেভাবে দাঁড়িয়েছেন আমাদের পাশে, এটা আসলে আমার ব্যাখ্যা দেওয়ার কোনো সুযোগ নেই স্যার। আর তারেক রহমান সাহেবকে আমি ওনাকে যথেষ্ট সম্মান করি।
আপনার সালাম পৌঁছে দিচ্ছি, আপনার সালাম পৌঁছাইছে।
জি স্যার, জি স্যার,
এবং যখন এবার একটা যখন বলছি যে তার তো এরকম একটা এসে দরকার, ওই অক্সিজেন কনসেন্ট্রেটরগুলো চালানো, আপনি যেগুলো দিচ্ছিলেন সেগুলো চালানোর জন্য এরকম এই জিনিসগুলো একটু সাহায্য দরকার।
জি জি স্যার, জি স্যার, জি স্যার,
তো বললো যে অবশ্যই, মানে এটার জন্য দেরি না হয়, কারণ এটা মানুষের জীবন মরণ সমস্যা, তুমি এটা যত তাড়াতাড়ি পারো সেইটার জন্য ইয়ে করে দিও।
জি স্যার, জি স্যার। তো আপনার জি স্যার, হ্যাঁ, জি জি জি
আমি আবার একটু বলছি যে আমার বলে তুমি যাবা কীভাবে, তার এখন তো আমার তো সে যাবে না, আমার পায়ের অবস্থা। তো বললো যে, আমি বললাম যে না, সে রিকোয়েস্ট করলে সে সাধারণত আসবে সে।
জি স্যার, জি স্যার।
তো বললো যে ঠিক আছে, সে যেন ওইটা তার জন্য আসা ইয়ে এগুলো সব যেন ঠিকঠাক মতো ব্যবস্থাপনা করে, এগুলো আবার বলে দিচ্ছি।
হ্যাঁ, আমি আমি একটু জিনিস বলছি আপনাকে, ওই যে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আপনাদের একটা অনুষ্ঠান হচ্ছিল, মানে সম্মিলিত পেশাজীবী পরিষদ, ওখানে তারেক রহমান সাহেব আমাকে একটা কথা বলছিল যে ডাক্তার সজীব আমার কর্মী এবং তার ডকুমেন্টসগুলো আমার কাছে আছে, তারপরে নরসিংদী রায়পুর, আমি তাকে চিনি।
হ্যাঁ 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 হুম হুম
তো এটা তো অনেক পাওয়া, তাই না?
অনেক
এটা কিন্তু অনেক পাওয়া, কারণ সে হলো আপনার আগামী দিনের রাষ্ট্র নায়ক।
হুম
তো সেই হিসাবে উনি যখন এটা জানে, তো এটা আমাদের জন্য তো অনেক আগায় গেলাম না যে ডাক্তার সজীবকে উনি জানে যে উনি ওনার কর্মী। এটা হলো মানে সর্বোত্তম বিষয়।
আমাদের জন্য তো একটা অনেক গর্বের বিষয়, কারণ দুজন ডাক্তার শহীদ হয়েছে, তার মধ্যে ডাক্তার সজীব একজন, এবং সে হলো প্রথম প্রথম ইয়ে শহীদ ডাক্তারদের ভিতরে।
জি স্যার, ডাক্তার সজীব একজন। হ্যাঁ, আর ডাক্তার সজীব, ডাক্তার সজীবের মামা কিন্তু, এটা আপনি জানেন কিনা আমি জানি না, ডাক্তার সজীবের মামা কিন্তু নরসিংদী জেলা যুব দলের সাংগঠনিক সম্পাদক, তার আপন মামা। হ্যাঁ, আমার ওয়াইফের ছোট ভাই আর কি, ইমিডিয়েট আমার ওয়াইফের ছোট। সেক্ষেত্রে আমরা তো খায়রুল কবির খোকন ভাই কিন্তু ওই যে তার 18 জুলাই যে
শহীদ হলো।
শহীদ শাহাদাত বার্ষিকী পালন করলো, উনি কিন্তু কবরের পাশে উনি কিন্তু বক্তব্য দিচ্ছেন টেস্ট করে, প্রায় 10,000 নেতাকর্মীরা তার কবর জিয়ারত করছেন এবং খায়রুল ভাই খোকন ভাই সহ।
হুম
তো ওখানে খোকন ভাই আমাদেরকে বলছে, উনি মাইকে বলছেন এবং ঘোষণা দিয়েছেন যে এই পরিবারটা বিএনপি পরিবার। এরপরে স্যার আর কিছু বলার থাকে না।
না ওদিনকে খোকন ভাই নিজেও এসে বললো, এসে আসছিল তো বললো যে মানে আমি তোমার বললাম যে প্রার্থীর বসে, তো সেও কিন্তু বলছে যে না আমি আর কি আমার তো মানে ইয়ে করার কাজ, মানে আমি যে একটু সাহায্য করবো যতটুকু পারছি করছি, আরেকটু করবো সেটা সুযোগই পাচ্ছি না, কারণ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো সে নিজেই সব কিছু দিয়ে দিচ্ছে, সে নিজেই টেক কেয়ার করে।
আচ্ছা আচ্ছা, জি, নিজেই করতেছে। জি স্যার, জি জি স্যার।
এটাও বলো খোকন ভাই ওদিন বলো যে সে নিজেই তো টেক কেয়ার করে, সে তো দিচ্ছে সব কিছু।
না না, খোকন ভাই, আমি নরসিংদীতে মানুষকে কি ভাবে এটা আমি জানি না। আমার পক্ষ থেকে, আমার ফ্যামিলির পক্ষ থেকে খোকন ভাই হলো একজন সম্মানিত ব্যক্তি এবং ভদ্রলোক। তার মতো ভদ্রলোক নরসিংদীতে আমি আর কোনো নেতা, এরকম নেতা আমি দেখিনি। এবং আমি ওই দিন আমি বলছিলাম যে আপনি আসলে তো একজন মহান নেতা। কারণ হলো আপনি একজন কর্মীর জন্য যদি 2 ঘন্টা 3 ঘন্টা দাঁড়ায় থাকতে পারেন, এর থেকে তার কিছু চাওয়া পাওয়ার নেই।
যাক, আপনি আল্লাহর মধ্যে এই জিনিসগুলো আপনি ইয়ে করে নিয়ে যান।
আমি আমার যতটুকু সম্ভব আমি আপনাদের জন্য আছি এবং থাকবো।
না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমার জন্য দোয়া করবেন, ডাক্তার সজীবের জন্য দোয়া করবেন, উনি আপনাদের কর্মী ছিলেন, এটা সেটা আপনারা অবশ্যই সেটা বিবেচনায় রাখবেন আর কি, এটাই বিবেচনা।
না আপনি একটু ওই যে ইয়েটা তো দেখছেন,
জি স্যার, জি স্যার, আপনি স্যার আপনি বসেন স্যার, আপনি বসেন স্যার।
না না অসুবিধা নেই, এই ট্রলি ইয়েটা আর যে এই আইপিএস যত যন্ত্র ইয়েগুলো আছে এগুলো সরঞ্জামগুলি সব, এগুলো আপনাকে একটু কষ্ট করে একটু ইয়ে নিতে হবে, ঠিক আছে?
হুম, জি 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 স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার। আর স্যারের সাথে যদি আবার আপনার কথা হয় তো আমার সালামটা অবশ্যই আবার দিয়ে যে উনি আসছিল বাসায়, নিয়ে গেছে, আপনাকে সালাম জানাইছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।